তুমি আমাকে যেদিন বলেছিলে তোমার জীবন থেকে চলে আসতে হবে, সেই দিন আমি হাসি মুখে তোমার জীবন থেকে চলে এসেছি। কিন্তু সবার আড়ালে কতটুকু কান্না করেছি আমি আর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। সব কিছু পরও আমি একটা জিনিস ভাবলাম, তুমি যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারো, আমার জায়গাটা যদি অন্য কাউকে দিয়ে অন্য কাউকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে পারো, তাহলে আমি কেন বোকার মতো কষ্ট পাবো? তাই আমিও ভেবেছি তোমাকে ভুলে যাব। আমি একটা জিনিস ভালো করেই জানি, সবাই সব কিছু করতে পারে না, আর বেঈমানরা কোনোদিন কাউকে ভালোবাসতে পারে না। দেরি হলেও আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি একটা বেঈমান। তুমি আমার পবিত্র ভালোবাসা নিয়ে খেলা করেছো। তুমি আমাকে এতটাই কাঁদাচ্ছ, আমার দুই চোখ আমাকে প্রশ্ন করে বসলো, হেই আমি তো নদী না, জোয়ার কেন? তুমি যদি আমাকে কষ্ট দিয়ে সুখ পাও, তাহলে যতই পারো কষ্ট দাও। আমার ইচ্ছা ছিল দুইজন মিলে একটা সুন্দর সংসার সাজাবো, কিন্তু সংসার অন্য কাউকে নিয়ে তুমি সাজাবা আমি কখনোই ভাবিনি। আমার মা বাবার পর তোমাকেই বেশি ভালোবেসেছি। আমি একটা জিনিস বুঝে উঠতে পারিনি, একটা মানুষ এত ভালোবাসার পাওয়ার পরেও একটা মানুষকে কি এমনি এত কষ্ট দেয়। আমার জীবনটা এমনিতেই কষ্ট ভরা, তুমি আমাকে আরও কষ্ট দিয়ে গেলে। আমি দেখব তুমি আমার বুকে আঘাত দিয়ে কতটা ভালো থাকো, কতটা সুখে থাকো। তোমাকে ভালোবেসে ভুল করেছি, তাই তো শাস্তি হিসেবে আমি কষ্ট পাইতেছি। তোমাকে ভালোবেসে কিছু পাই বা না পাই, সহজে সমাজে মানুষের খারাপ কথা শুনেছি। আমি আমার জীবন থেকে কখনো হারিনি, শুধু তোমাকে ভালোবেসে হারিয়েছি। আমি আমার জীবনে কারো কাছে মাথা নত করিনি, সেদিন তোমার কাছে মাথা নত করেছিলাম তোমার ভালোবাসা পাওয়ার জন্য। জীবনে যদি কখনো তোমার সাথে দেখা হয়, বলবো না তুমি আমার জীবনে থেকে যাও, বলবো না তুমি আমাকে ভালোবাসো, কোনো কিছুই বলবো না। শুধু দু চোখ ভরে সারা জীবনের জন্য আমি তোমাকে দেখব।